তিন দশমিক একের পাঁচ নাম্বার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কিন্তু কথা হইতাছে আমাদের এই অঙ্কটার দুইভাবে সমাধান করা যায়। এক, দেওয়া আছে দিয়া এই জিনিসটা পুরো প্রমাণ করে দেখানো যায়। আরেকটা পদ্ধতি হইতাছে লেফট হ্যান্ড সাইড তুইলা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হয়। তো আমরা দোনোটা পদ্ধতি এই ক্লাসটাতে দেখাই দেবো, তো একটু খেয়াল দিয়ে দেখতে থাকি। আশা রাখি যদি এটা তোমরা পারো তোমাদের সামনে সৃজনশীল এটা খুবই উপকারে আসবো। তো আমরা পাঁচ নাম্বারের প্রথমে দেওয়া আছে অংশ দিয়া এটার প্রমাণ করে দেখাবো। কাজ শুরু হইতাছে। তো প্রথমে আমরা দেওয়া আছে যা তা তুলতেছি। দেওয়া আছে এক্স মাইনাসের one by x is equal to four. বা একটু খেয়াল দিলেই দেখবো এখানে শুধু আছে আমার এক্স, কিন্তু এখানে আছে x to the power four. তো আমরা এক্স টু the পাওয়ার ফোরের সূত্র আপাতত কোনো ইউজ করবো না, আমরা স্কোয়ারের সূত্র ইউজ করি। তো এই পাশে একটা স্কোয়ার করলাম, এই পাশে একটা স্কোয়ার করলাম, সাইড নোট অবশ্যই দিয়ে দেবো যে কি করে বর্গ করে, আমরা বর্গ করছি এই জন্য উভয় পাশে কি এসে পড়ছে square. A minus B whole স্কোয়ারের সূত্র উৎপাদকের সূত্র, কারণ মান যেটা ছিল ওটা দিয়ে আমরা কাজ শুরু করছি। তাহলে উৎপাদকের সূত্র এটা হইতেছে আমাদের এ, এটা হইতেছে আমাদের ভি। সূত্রটা কি A minus B whole square, জানি তো একটু লিখে নিতেছি। এ স্কোয়ার মাইনাস এ টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। এখানে এ হইতাছে এক্স আর ভি হইতাছে ওয়ান বাই এক্স। তো এই অনুসারে সূত্র বসাই, লিখতে হইব এ স্কোয়ার মাইনাস এ টু, এই যে গেল আমাদের এ, এই যে গেল আমাদের ভি, তারপর লিখতে হইব প্লাস এর ভি স্কোয়ার, ওয়ানের স্কোয়ার ওয়ানই হয় আর এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার। চারের বর্গ কত? ষোলো। পরের লাইন উপরের এক্স নিচের এক্স কেটে দিলাম, তাহলে এখানটাতে রইল এক্স স্কোয়ার, আর এটার একটু লিখি প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার, মাইনাসের টু ছিল ওই পাশে গেলে কি হয়ে যাব? অবশ্যই প্লাস হয়ে যাব, তো প্লাস করে দিলাম। এক্স স্কোয়ার প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার কত হইল? আঠারো। ষোলো আর দুই আঠারো হয়েছে। আমাদের টু the power four মিলাইতে হইব, কিন্তু এখানে স্কোয়ার হয়েছে, তাইলে যদি আমি আরেকবার বর্গ করি তাইলে দুই দুয়ে কত হয়ে যাব? চার। তো ওই চিন্তা করে আমরা কি করলাম, আবার বর্গ করা শুরু করতেছি। এই যে স্কোয়ার দিয়ে দিলাম, তাইলে আঠারোর উপরও কি স্কোয়ার এসে পড়লো। একবার বর্গ করা হয়েছে, আবার করতে হয়েছে, তো লিখে দিলাম পুনঃবর্গ করে, মানে পুনরায় বর্গ করে বা আবার বর্গ করে। ব্যাস সাইড নোট হইল। এইবার কিন্তু আমাদের এ এইটা আর ভি এইটা, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এখানে প্লাস এখানে প্লাস, এটাই তো নাকি? তো অনুসারে বসাই দেই, লিখতে হইব এ, এটা হইতেছে আমাদের এ, সূত্র মতে এর উপরে কি স্কোয়ার, তারপর দিতে হইব প্লাস টু, এ মানে এইটা লিখলাম, ভি মানে এইটা, এটারও লিখে দিলাম, তারপর লিখতে হইব প্লাসের ভি স্কোয়ার, এই যে ভি, এই যে ভি এর উপরে স্কোয়ার। আমাদের এখানে আছে কত? আঠারো। আঠারো যদি আমরা বর্গ করি আমাদের মান বের হইব তিনশো চব্বিশ।
উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাইটে দিলাম, এখানটাতে দুই দুগুণে কত হইল চার। এটার হিসাবটা একটু করি, দুইয়ের হিসাব ওই ওইদিকে করবো, মানে দুই পাশে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, এটা করবো। তো এটার দিকে একটু তাকাই, ওয়ানের স্কোয়ার ওয়ান, এটাও দুই দুগুণে কত হয়ে গেল চার, ওই পাশে আছে তিনশো চব্বিশ, প্লাসের টু ছিল ওই পাশে গেলে কি অবশ্যই মাইনাস। তো একটু লেখা দেই x to the power four one by x to the power four is equal to চব্বিশ থেকে দুই চলে গেল বাইশ। আমাদের মনে হয় এটি প্রমাণ করতে বলছিল, তো আমাদের প্রমাণ হয়ে গেছে। কি করতে বলছিল প্রমাণ, তাই লিখে দিই প্রুভড। আমাদের একটা পদ্ধতি হইল, এখানে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে তিনশো বাইশ আইনা দেখামু। তো আমরা এবার লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ করতে চাইতেছি, তাইলে যে মান দেওয়া আছে ওইটা প্রথমে আগে তুলে নিতে হইব। তাই লিখতেছি দেওয়া আছে, মানটা কি দেওয়া আছে এক্স মাইনাসের one by x is equal to four. এবার আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে চাইতেছি, তাই লেফট হ্যান্ড সাইডটা তুলি। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে x to the power four one by x to the power four. আমরা ফোরের সূত্র জানি না, তো আমরা ফোরের স্কোয়ারে ভাঙাইতেছি, ভেতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, ওয়ান, ভেতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার। তো চিন্তা দাও, এটুকু হইতেছে একটা এ, এটুকু হইতেছে ভি, এর উপর স্কোয়ার প্লাস ভি এর উপর স্কোয়ার। সূত্রটা কি এ স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার। এটা আমরা দুইটা সূত্র জানছি, একটা ছিল আমাদের A plus B whole square minus A two A B, আরেকটা ছিল আমাদের A minus B whole square plus A two A B. এখন কথা হইতাছে যদি এইরকম থাকে, তুমি খেয়াল দিবা স্কোয়ারের উপর যদি আরেকটা স্কোয়ার থাকে, মানে স্কোয়ার উপর স্কোয়ার ডাবল স্কোয়ার যদি থাকে, তাহলে সূত্র দুইটা হইব। তো প্রথমবার যা থাক না থাক, মান কি দেওয়া আছে না দেওয়া আছে দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই, তুমি সবসময় প্লাসের সূত্রটা ইউজ করবা। কোন সূত্রটা? প্লাসেরটা। প্লাসেরটা বলতে আমি কোনটা বুঝাইতেছি, এই যেটা সৃজনশীলের জন্য আমি এই কথা বইলা দিলাম। যখনই তোমরা দেখবা আমাদের ডাবল স্কোয়ার আছে, মানে স্কোয়ারের উপরে স্কোয়ার, বোঝা যেতেছে আমাদের সূত্র কয়টা হইব দুইটা, তখন তুমি ফার্স্ট চান্সে প্রথমবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি অ্যাপ্লাই করা লাগে, তুমি প্লাসের সূত্রটা ইউজ করো, মাথায় সেট করে ফেলো কোন সূত্রটা ইউজ করবা, প্লাসের সূত্রটা, ঠিক আছে। তারপরে দ্বিতীয়বার যখন করছে বা তখন মানের দিকে তাকাইও, এটা করতে গেলেই বোঝা যাইব। তো আমি কি বললাম, A square plus B square সূত্র হইতাছে, তো আমি প্রথমে ইউজ করবো প্লাসের সূত্র। প্লাসের সূত্র কি, A plus B whole square minus A two A B, এটা আমাদের এ, এটা আমাদের বি। তো লিখি সূত্র A plus B whole square minus A two A, এই গেল আমাদের ভি, উপরেরটা নিচেরটা কেটে দিলাম, এখন দেখো আবার সূত্র হইতেছে যে এক্স এর উপর একটা স্কোয়ার, ওয়ান বাই এক্স এটার উপর স্কোয়ার, তাহলে এই এক্স এইটুকু এই চিন্তা করো আর ওয়ান বাই এক্স এইটুকু বি চিন্তা করো। এবার তোমার দেখতে হবে তোমার মান কিসে দেওয়া, প্লাসে নাকি মাইনাসে? মাইনাসে। এখন তুমি যদি প্লাসের সূত্র করো মান বসাইবা কেমনে? এখন তোমার অ্যাপ্লাই করতে হবে মাইনাসের সূত্র। প্রথমবার সবসময় প্লাসের সূত্র, দ্বিতীয়বার করতে গেলে তোমার তাকাইতে হবে তোমার মান কিসে দেওয়া, প্লাসে নাকি মাইনাসে। যেহেতু মাইনাসে দেওয়া এই জন্য আমার মাইনাসের সূত্র নিতে হইব। যদি এটা প্লাসে থাকতো তাহলে আমি দ্বিতীয় দফায়ও কার সূত্র নিতাম? প্লাসের সূত্র। ব্যাস, এই চিন্তা বাদ দিয়ে আমরা শুধু এইটুকু চিন্তা করতেছি, X square plus one by X square মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। সূত্র কি? A minus B whole square plus A two A V. আমরা কিন্তু এইটুকের সূত্র করছি, এই যে ভেতরের টুকের, এটার উপর একটা কি ছিল? হোল স্কোয়ার, তাহলে ব্রেকেট দাও, উপরে একটা হোল স্কোয়ার বসায় দাও, মাইনাসের একটা কত আছে? টু, ব্যাস। এটার মান কত? এটার মান হইতেছে ফোর, বসাইলাম ফোর, ফোরের উপরে কি দিতে হবে? স্কোয়ার দিছি, প্লাস উপরে এক্স নিচের এক্স কাটা রইল টু, পুরাটার উপর একটা কি আছে? হোল স্কোয়ার, মাইনাসের একটা টু, চারের বর্গ ষোলো, প্লাসের একটা টু, উপরে একটা হোল স্কোয়ার, মাইনাসের টু, যোগ করলে কত হইল? এইটিন, উপরে একটা স্কোয়ার মাইনাসের একটা টু, আঠারো এর বর্গ দুইশো চব্বিশ বিয়োগ একটা দুই, কত বেরোইল? তিনশো বাইশ। আমাদের রাইট হ্যান্ড সাইডের মান কত ছিল? তিনশো বাইশ, তুলে রেখে দাও। সুতরাং এইটাই আমাদের কোন সাইড? Right hand side. এইবার সুতরাং left hand side is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ, প্রুভড। তো এই হচ্ছে আমাদের দুইটা নিয়ম, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম। তুমি যেটা মন চায় ওইটা দিয়ে সমাধান করতে পারো, কিন্তু সৃজনশীলের সময় তোমার বুঝা করতে হবে তোমার কি এটা প্রয়োজন নাকি এটা। এই জন্য আমরা দুইটা নিয়মই শিখাই রাখলাম, একটু খেয়াল দিয়ে দেখো, আশা রাখি সৃজনশীল ধরতে বা করতে কোনো প্রবলেম হইব না।